হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সালমান এগ্রিকালচারের পক্ষ থেকে আমার সকল দর্শকদেরকে জানাই অভিনন্দন। আপনারা জানেন বাংলাদেশ এক ক্রান্তিকালে অতিক্রম করছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিজয়ের পরপরই বাংলাদেশে এক মহাপ্লাবনে প্লাবিত হয়ে বাংলাদেশের 10টি জেলা প্লাবিত হয়েছে। তো বিভিন্ন দাতা সংস্থার মতো as_sunnah foundation সারা দেশব্যাপী বিভিন্ন মানুষদের পুনর্বাসনের জন্য ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। সেই ত্রাণের কার্যক্রম অংশ হিসেবে ফটিকছড়ি থানার বিভিন্ন অংশেও বন্যায় প্লাবিত মানুষদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে। আজকে দাঁতমারা ইউনিয়নের বিভিন্ন অংশের মানুষদেরকে ত্রাণ দিচ্ছেন as_sunnah ফাউন্ডেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে ফটিকছড়ি প্রতিনিধি জনাব মামুনুর রশিদ সাহেব। তো আমরা এখন বর্তমান রাবার বাগান ইউনিসিয়া মিসবাহুল উলুম মাদ্রাসায় অবস্থান করছি। as_sunnah ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করছেন ভুজপুরের ওলামা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং রাবার বাগান মাদ্রাসার সম্মানিত পরিচালক মাওলানা কারি আবু সাইদ সাহেব তাদের সার্বিক সহযোগিতা করছেন। আমরা যারা সহযোগিতা করছেন এবং যারা ত্রাণ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহতারাম মাওলানা দিদারুল আলম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি উপস্থিত আছেন। ভুজপুর থানা উলামা পরিষদ ২ নং দাঁতমারা ইউনিয়ন পরিষদের সভাপতি মোহতারাম কারি আবু সাইদ সাহেব উপস্থিত আছেন। নাজিরহাট বড় মাদ্রাসার সুযোগ্য সিনিয়র মুফতি সাংবাদিক মাওলানা সারোয়ার কামাল জামান সাহেব উপস্থিত আছেন। ভুজপুর থানা উলামা পরিষদ ২ নং ইউনিয়ন দাঁতমারা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মাওলানা তাজুল ইসলাম সাহেব সহ অনেকে উপস্থিত আছেন। সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন উলামা পরিষদ ২ নং দাঁতমারা ইউনিয়ন পরিষদের সেক্রেটারি মাওলানা ইমামউদ্দিন সাহেব সহ অনেক উলামা একরাম উপস্থিত হয়েছে। সকলকে আমাদের পক্ষ থেকে, as_sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারক জানাচ্ছি। আমরা যে জায়গার মধ্যে আজকে এই একত্রিত হয়েছি, জায়গাটা হলো ২ নং ইউনিয়ন দাঁতমারার সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রবার বাগান ইউনিসিয়া মাদ্রাসায়। এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে উলামা একরাম নসিহত করবেন, এরপরে আমরা আমাদের আজকের কার্যক্রম সমাপ্ত করব। এ পর্যায়ে আমাদের সামনে নসিহত করবেন as_sunnah ফাউন্ডেশনের দায়িত্বশীল নাজিরহাট বড় মাদ্রাসার সুযোগ্য সিনিয়র মুফতি সাংবাদিক মুফতি সারওয়ার কামাল জামান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস। প্রিয় সুধী, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, কষ্ট স্বীকার করেছেন, যারা ত্রাণ নেওয়ার জন্য আপনারা এখানে এসেছেন, আপনারা মোটেও ছোট নয় বা আপনারা ছোট নিচু এই জন্য ত্রাণ গ্রহণ করতে আসছেন এটা মোটেও নয়, এ কথা কখনো মনে করবেন না। আমরা মনে করি যে আমরা আপনাদের খেদমত করতে পেরেছি, আপনাদের খেদমত করার জন্য আমাদের সুযোগ দিয়েছেন, এই জন্য আমরা নিজেদের ধন্য মনে করছি। আমরা as_sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। 2 নম্বর কথা হচ্ছে, আপনাদের কাছে যেই চালগুলো আমরা বিতরণ করেছি, এই চালগুলো as_sunnah ফাউন্ডেশন, এটার প্রতিষ্ঠাতা শায়েখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম, উনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে যেখানেই বন্যা কবলিত দুর্যোগে মানুষ পড়েছে, সেটা যে কোনোই দুর্যোগ হোক না কেন, as_sunnah ফাউন্ডেশন সবার পাশে সব সময় ছিল, আছে এবং থাকবে। প্রিয় সুধী, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, as_sunnah ফাউন্ডেশন একটি নন অর্গানাইজেশন, একটি বেসরকারি সাহায্যকারী সংস্থা। এখানে বিভিন্নভাবে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে।
এবার একটু সামনে দাও, এবার আইবে দাও। ওই না আর সামনে নেই, তুমি আবার একটু পিছনে ওই।